বসে পড়ুন, ছাতা মাথায় দিয়ে মজিবর ভাই বসে পড়ুন। টাইব্রেকারের প্রথম বল সরকার ইলেকট্রনিক্সের পক্ষে। টাইব্রেকার শুট নিচ্ছে উমা, আইভরি কোস্টের খেলোয়াড় উমা। মাঠে কেউ প্রবেশ করবেন না, মাঠে কেউ প্রবেশ করবেন না।
এ মাঠে তোর লোক পোস্ট করতে কি বাল ফালা।
সরকার ইলেকট্রনিক্স প্রথম, একটা মানুষ মাঠে প্রবেশ করবেন না, একজনও না, একজনও না, একজনও নয়। মাঠে কেউ প্রবেশ করবেন না, মাঠের পরিবেশ কেউ নষ্ট করবেন না। এখন শুট দিচ্ছে, শুট দিচ্ছে টাঙ্গাইল ক্রীড়া পরিবার।
সৌরভ দেওয়া
টাঙ্গাইল ক্রীড়া পরিবার শুট নিচ্ছে, গোল হয়ে গেল। টাঙ্গাইল ক্রীড়া পরিবার এক, সরকার ইলেকট্রনিক্স এক। এখন কিক নিচ্ছে সরকার ইলেকট্রনিক্স। সুপ্রিয় দর্শক, একটু ধৈর্য ধরে দেখুন। গোল, সরকার ইলেকট্রনিক্স গোল করেছে দুই এবং টাঙ্গাইল এক।
শট।
সরকার ইলেকট্রনিক্স দুই, টাঙ্গাইল এক। আপনারা খেলা দেখছেন আমাদের এই মাঠে বরাবরের মতো লিলি সৌজন্যে, লুলি হ্যান্ডওয়াশ, ডিশ ওয়াশিং পাউডার এর সৌজন্যে কিক নিচ্ছে টাঙ্গাইল ক্রীড়া পরিবার।
সেপ দিছে, সেপ দিছে মিলন কাশেম।
টাঙ্গাইল ক্রীড়া পরিবার কিন্তু ব্যর্থ হয়েছে।
পাগলা হেদিন সেমিফাইনালে তিনটো সেভ মারছে, তিনটো।
এই যে বৃষ্টি, লোক মাঠে প্রবেশ করবেন না, লোক মাঠে প্রবেশ করবেন না, লোক মাঠে প্রবেশ করবেন না।
মিলন
এই ভলান্টিয়ার, লোক মাঠে যেন প্রবেশ না করে। এই এইদিকে কোনো লোক আসবে না, এইদিকে কোনো লোক আসবে না।
অনেক দোষ।
কিক দিচ্ছে সরকার ইলেকট্রনিক্স, সরকার ইলেকট্রনিক্স যাত্রা ব্যর্থ হয়েছে। সরকার ইলেকট্রনিক্স দুই, তিনটা শুট, টাঙ্গাইল এক, দুইটা শুট।
এখন শুট নিচ্ছে টাঙ্গাইল, শুট নিচ্ছে টাঙ্গাইল।
বৃষ্টির তীব্রতা আরো বাইরে গেল।
টাঙ্গাইল ক্রীড়া পরিবারের পক্ষ থেকে শুট নিচ্ছে দুই নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়। গোল হয়ে গেল, গোল!
গায়েব দিছিল, পায় নাই ঠিক মতো, এটা দিছিল।
উভয় দল দুই দুটি করে গোল দিতে পেরেছে এবং একটি করে গোল তাদের হজম করতে হয়েছে। ডান দিক থেকে কেউ এগিয়ে আসার চেষ্টা করবেন না। ডান দিক থেকে ভলান্টিয়ার্স, ডান দিক থেকে কেউ কাউকে এগিয়ে দেওয়া হবে না, কেউ যেন এগিয়ে না আসে। এই যে আমার আমার পাশ থেকে এদিক থেকে একটু পিছিয়ে হটিয়ে দাও। এখন কিক নিচ্ছে সরকার ইলেকট্রনিক্স, তাদের চতুর্থ কিক সরকার ইলেকট্রনিক্সের।
কি রে,
সরকার ইলেকট্রনিক্সের পক্ষে তিন চার শুটে তিন গোল, আর টাঙ্গাইল তিন শুটে দুই গোল।
এই এই নামে দেন, নামে দেন, নামে দেন, ভাঙে নিচে
এখন কিক করবে টাঙ্গাইল ক্রীড়া পরিবার। টাঙ্গাইল ক্রীড়া পরিবারের এটি হবে চতুর্থ শুট।
লোক তাও হারে না। হ্যাঁ, এটা মানুষের ধৈর্য রে।
টাঙ্গাইল ক্রীড়া পরিবারের চার নাম্বার কিক। সরকার ইলেকট্রনিক্সের খেলোয়াড় গোলকিপার, এবার কিন্তু টাঙ্গাইল ইলেকট্রনিক্স টাঙ্গাইল ক্রীড়া পরিবার এটাও শুট করতে পারেনি। এখন পঞ্চম কিক করার জন্য এগিয়ে যাচ্ছে সরকার ইলেকট্রনিক্সের শেষ শেষ শুট।
বেশ এক বাঙালি বেশ জীবনের শিক্ষা।
সরকার ইলেকট্রনিক্সের শেষ শুট,
এটা গোল হইলেই তো জিতে গেল।
এটা করলে ওকে
সরকার ইলেকট্রনিক্সের শেষ শুট,
মারুফ গেছে নাকি?
না, মারুক না,
মারুফই তো মনে হয়।
মারুক না, মারুক না, মারুক ওই যে বসে আছে।
ফাইনাল শুট, ডেঞ্জারাস শুট, দেখার মতো শুট।
সে কই তাহলে আরো ভালো।